গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
লিমিট ক্রস করা ঠিক না, লিমিটের মধ্যে থেকে খাওয়া যাবে। দলিল কি? সুন্দর দলিল, আমার এত ভালো লেগেছে দলিল শুনে যে এই আয়াত তো দুনিয়ার সবাই পড়ে, কিন্তু এই বলদের মাথায় এমন কিছু আসলো এই আয়াত থেকে আর কারো মাথায় আসলো না, তাহলে ওর মাথাটা খুলে এটা জাদুঘরে সাজিয়ে রাখা ছাড়া ভিন্ন কোনো উপায় দেখি না। কি দলিল? ফাবি আই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। কোন সূরার আয়াত? সূরা আর রহমান। এই আয়াত পারে না কে, সবার মুখস্থ আছে। অর্থ কি? যে হে জিন জাতি আর মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন নিয়ামত অস্বীকার করবা। তো এটা দিয়ে দলিল কিভাবে দিল? সে বলছে আল্লাহ যা সৃষ্টি করেছে সবই তো নেয়ামত, আল্লাহ ফাও কাজ করে না, আল্লাহ অনর্থক কাজ করে না। তা আল্লাহ যেটাকে মাখলুক বানিয়েছেন, সৃষ্টি করেছেন, সেটাই তো নেয়ামত। তো গাঁজা এটা তো আর অন্য কেউ বানায়নি, স্রষ্টা তো একজনই আল্লাহ। তাহলে গাঁজা সৃষ্টি করতেও তো আল্লাহ, তার মানে এটাও মাখলুক, এটাও নেয়ামত। তো যদি নেয়ামত হালকা পাতলা চেক নাই করি, তাহলে রবের নেয়ামতকে তো অস্বীকার করা হয়। স্বীকার করতে চাইলে আগে তো চিনতে হবে নেয়ামতটা কি, বুঝতে হবে, তাহলে না শুকরিয়া আসবে। এজন্য রবের নেয়ামত হিসাবে গাঁজা বেশি খাওয়া যাবে না, টু পয়েন্ট ফাইভ গ্রাম পর্যন্ত খাওয়া যাবে। আমার এটা শুনে প্রথমেই যে কথাটা মাথায় এসেছে, তাহলে ওই যে হলুদ হলুদ জিনিস আছে না, যেটা বাথরুমের মধ্যে মেলে, এটাও তো এটাও তো মাখলুকই বটে, সবই তো মাখলুক, সবই তো মাখলুক। তাহলে তোরে হাতের নাগালে পেলে বাথরুম থেকে উঠিয়ে আগে এটা খাওয়াতে হবে। হ্যাঁ, বেশি না, টু পয়েন্ট ফাইভ গ্রাম খাওয়ালেই চলবে। কারণ এক্ষেত্রে রবের নিয়ামত, রবের নিয়ামত সম্পর্কে আইডিয়া থাকবে এবং রবের নিয়ামতের শুকরিয়া আদায় করতে সহজ হবে। দ্বিতীয় দাবি করেছে, তাকে প্রশ্ন করেছে, সামনে দিয়ে যদি সুন্দরী নারী হেঁটে যায় কি করবে? সে বলেছে মনোযোগ দিয়ে দেখতে হবে, তার রূপ এবং লাবণ্য হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করতে হবে, অনুভব করতে হবে। হায় হায়, এটা কেন? সুন্দরী নারী দেখলে দেখতে হবে মনোযোগ দিয়ে, এটা কেন? বলেছে আরে নারীকে দেখবে অশ্লীলতার জন্য না, খারাপ নিয়াতে না, নারীকে দেখবে তার সৌন্দর্য, তার লাবণ্য দেখে পুলকিত হবে আর চিন্তা করবে দুনিয়ার একটা নারী যদি এত সুন্দর হয়, আমার স্রষ্টা জানি কত সুন্দর। নাউজুবিল্লাহ। না, স্রষ্টা সুন্দর, এই সৌন্দর্য বোঝার জন্য এখন দুনিয়ার বেগানা নারীদেরকে দেখে দেখে বুঝতে হবে আল্লাহ কত সুন্দর। এত প্রকৃতি দেখে হবে না, নিজের বউরে দেখেও হবে না, এখন বেগানা নারী দেখে দেখা আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। নারী দেখবে শুকরিয়া আদায়ের নিয়তে, অথচ এই দেখাই তাকে হয়তো জিনার দিকে পৌঁছে দেবে। যুক্তি দিয়ে কি ইসলাম চলে না কি রে ভাই? যুক্তি দিয়ে যদি ইসলাম চলতো, ইবলিসের পাপ কি আমাকে বলেন? ইবলিস তো যুক্তি ছাড়া কাজ করে নাই, সেজদা দেয় নাই। আল্লাহ বললেন কেন দিলি না? বলেছে আল্লাহ যুক্তি তো আছে, যুক্তি হলো আমি উত্তম, আদম অধম। কেন তুই উত্তম? আমাকে আগুন দিয়ে বানিয়েছো, ওকে মাটি দিয়ে বানিয়েছো। আগুন উপরে থাকে, মাটি নিচে থাকে, আগুন ঊর্ধ্বমুখী, মাটি সমান্তরাল। তো নিচের জিনিস নিচে থাকবে, উপরের জিনিস নিচু হবে কোন দুঃখে? আদম আমারে সেজদা করুক, এটা লজিকে ধরে। আমি কোন দুঃখে যাব আদম সেজদা করতে, এটা তো লজিকে ধরে না। ইবলিস যুক্তি পূজারী, যুক্তি ছাড়া কাজ করে না। কিন্তু যুক্তিতেই মুক্তি না, যুক্তিতেই মুক্তি না, ভক্তিতে মুক্তি।
আল্লাহ এবং তার রাসূলকে ভক্তি করে তার দলিলের অনুসরণ করতে হবে। যেই যুক্তি মিলবে দলিলের সাথে ওটার দাম আছে, যেটা মিলবে না ধরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে হবে। ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো, বাথরুম করলেন এক জায়গা দিয়ে নাপাকি ছাড়লেন, উজুতে গিয়ে কি ধৌত করেন? হাত ধোন, চেহারা ধোন, মাথা মাথায় করেন, পা ধৌত করেন। কেন রে ভাই, হাত দিয়ে কিছু বের হয়েছে, মাথা দিয়ে কিছু বের হয়েছে, চেহারার সঙ্গে নাপাকি লেগেছে? লাগে নাই। তো নাপাকি গেল কোন দিক দিয়ে? ধৌত করছেন কোন জায়গা? মিল কি? আরে মিল লাগবে না। আলিফ লাম মিমের অর্থ কি এটাই তো বোঝে না বান্দা নিশ্চিতভাবে, ধারণা করে অর্থ করা যায় না। তা আলিফ লাম মিমের অর্থ বোঝে না তাও মানে, কারণ আল্লাহ এবং তার রাসূল বলার পর না মানার কোনো প্রশ্নই থাকে না। তাহলে কি যুক্তি পূজারী হব না দলিলের অনুসারী হব? এমনকি ব্যক্তি পূজারী হওয়া জায়েজ নাই, ব্যক্তি পূজারী হওয়া জায়েজ নাই। পীরের অনুসরণ করবেন কোন ক্ষেত্রে? যেই ক্ষেত্রে পীর নবীর পথ দেখাবে। কারণ পীর যদি নিজেই নবী সাইজা বসে গোলাম আহমদ কাদিয়ানির মতো, ওই পীরের অনুসরণ না, ওই পীরের জুতা দিয়ে বাইরাতে হবে। বাংলাদেশে যত এমন লোক আছে যারা আল্লাহর নবীর পথ বাদ দিয়ে নতুন পথ আবিষ্কার করে আর এটাকে কেন্দ্র করে সমাজে সহিংসতা সৃষ্টি করে, আমি মনে করি এখনই সময় এদেরকে সজাগ এবং সতর্ক করে দেওয়ার। এই নতুন বাংলাদেশে বারো রবিউল আউয়াল থেকে শুরু করে আজ পর্যন্ত কতজন মানুষ মারা গিয়েছে আমার হিসাবে জানা নেই। আজকেও হয়েছে, বিজয়নগরে মারামারি হয় নাই? হয় নাই? বিজয়নগর আপনাদের একই জেলার অংশ না? মারামারি হয়েছে। কার কার? নাস্তিক আস্তিকে মারামারি হলে নয়তো আলহামদুলিল্লাহ বলতেন, মুসলমান কাফেরে মারামারি হলে নয়তো আলহামদুলিল্লাহ বলতেন, ইসরায়েল ফিলিস্তিনে মারামারি হলে নয়তো আলহামদুলিল্লাহ বলতেন। কিন্তু দুঃখজনক ব্যাপার, কাদের কাদের মারামারি হয়েছে? আল্লাহর বান্দায় আল্লাহর বান্দায়, নবীর উম্মতে নবীর উম্মতে, মুসলমানে মুসলমানে। এর চাইতে বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয় কি হতে পারে? আল্লাহ শক্তি দিয়েছে কাফেরের বিরুদ্ধে ব্যয় করার জন্য, আল্লাহ শক্তি দেয় নাই আল্লাহর বান্দার টুটি চেপে ধরার জন্য। তাহলে কেন হচ্ছে এগুলো? ঘুরে ফিরে দেখবেন একদল হয়তো নবীর আদর্শ অনুসরণ করছে, আর একদল নতুন আদর্শ আমদানি করতে গিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে নতুন আদর্শ তোমার কে ধরতে বলেছে? আর সেটার জন্য যদি মারামারি করা হয়, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? বাংলাদেশের মুসলমান এখনই সজাগ হওয়া লাগবে। যদি না হন, এক একদিন এক একটা দিয়ে মারবে। একদিন হিন্দুত্ববাদ এই স্লোগান দিয়ে আপনাদেরকে মারবে যে তোরা পুজো মণ্ডপে হামলা করেছিস, তোরা মূর্তি ভেঙেছিস, হ্যাং করেছিস, ত্যাং করেছিস, তো হিন্দু রক্ষার জন্য তোদের মারতে হবে। আরেকদিন বলবে তোরা গোস্তাখে রাসূল হয়ে গিয়েছিস, আহলে বাইতের দুশমন হয়ে গিয়েছিস, তোরা বেদাতীদের বিরুদ্ধাচরণ করার দ্বারা নিজেরা জাহান্নামী হয়েছিস, তাহলে এবার তোদেরকে পিটাতে হবে। এরকম এক এক সময় এক এক ভণ্ডামি করবে। সুতরাং এখনই সময় নিজেদেরও চোখ খুলতে হবে, জাতিকেও জাগাতে হবে। নিজেরাও অন্যায় করব না, কাউকে অন্যায় করতেও দিব না, কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না। এই যে মন্দির পাহারা দিয়েছে না আমাদের ছেলেরা, আরে দিয়েছে কিনা? কিসের জন্য? এরা মূর্তি পূজারী? কিসের জন্য? এরা মূর্তিকে ভালোবাসে না, বরঞ্চ দিয়েছে যাতে করে এইটাকে কেন্দ্র করে কেউ নতুন করে দাঙ্গা হাঙ্গামা লাগাতে না পারে। স্থায়ী দারোয়ানের চাকরি নেওয়ার জন্য এই কাজ করে নাই, বরঞ্চ ও সময় যেহেতু পুলিশ ছিল না, পুলিশ এক একজন এক এক জায়গায় লুকিয়ে ছিল নিজেদের ভয়ের কারণে, তো অন্তত আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতেও যাতে ওরা নিজেরাই হামলা করে এজেন্সিগুলো আমাদের উপর দায় চাপিয়ে ভারতকে এদেশে ঢোকার সুযোগ করে দিতে না পারে, ওই ক্ষেত্রে যেমন সজাগ থেকেছি, এই ক্ষেত্রে সজাগ থাকছি না কোন দুঃখে। আমি বলবো নাসিরনগরের হন, সরাইলের হন, বিজয়নগরের হন, নিজেরাও অন্যায় করবেন না, কাউকে অন্যায় করতেও দিবেন না। অন্যায় যারা করতে যাবে ওদেরকে এমন সাইজ করা করবেন জিন্দেগিতে যাতে অন্যায়ের কল্পনাও মুখে আনতে না পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। জিন্দেগীর সব ক্ষেত্রে প্রিয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথাযথভাবে অনুসরণ করার তৌফিক দান।